আসসালামু আলাইকুম, welcome to Bangladesh Film Barishal YouTube channel থেকে আমি মোহাম্মদ বাজিদ বোস্তামি আছি। এখন বন্ধুরা আপনাদের সঙ্গে কথা বলবো মানে শাকিব খানকে নিয়ে যে মানে একটা বিপণিত হয় সে বিষয়টা নিয়ে, এবং কি সে বিষয়টা শাহরিয়ার নাজিম নিজেও মানে শিখে গেছেন এবং কি তারা এটা কেন করে সেটা মানে শিখে গেছে। তার একটা একটা ভিডিও ক্লিপস দেখাই আপনাদের হালকা একটু, তাইলে আপনারা বুঝতে পারবেন আসলে শাকিব খানের নামে যে মানে নেগেটিভিটি মানে ছড়ানো হয়, মানে এটা আসলে মানে অযথা ছড়ানো হয়, মিথ্যা মানে প্রপাগান্ড। তারা আসলে বিজনেস করার জন্য মানে মিথ্যা কথা মানে বলে। এটা মানে শাহরিয়ার নাজিম জয় মানে একসময় অভিনেতা ছিল, এখন বর্তমানে উপস্থাপক, এখনো অভিনয় করে মাঝে মাঝে। এবং কি আপনারা এই কথাটা তার কথাটা তার মুখ থেকেই শোনেন।
সোশ্যাল মিডিয়ার একটা বড় বিজনেস ফিল্ম ইন্ডাস্ট্রিতে শাকিবকে ঘিরে।
শাকিব খানকে নিয়ে আপনি বিভিন্ন সময় অনেক কথা বলতেন এবং অনেক আর্টিস্ট।
বুঝছেন, শুনলেন তো, মানে শাকিবকে নিয়ে মানে সোশ্যাল মিডিয়া বড় একটা মানে বিজনেস, এই জন্য মানে তারা অনেক সময় অনেক প্রপাগান্ডা ছড়ায় এবং কি যে কাউকে মানে কোশ্চেন করা দিলেই মানে শাকিবের নামটা মানে অটো নিয়ে আসে, যাতে তাদের বিজনেসটা মানে ভালো হয়, বিজনেস পলিসিটা। এই জন্য মানে যদি শাকিব খানের নাম নাও টানা লাগে তারপরও টানা লাগবে। যদি ধরেন আপনাকে কেউ যদি সাক্ষাৎকারে ডাকে সাক্ষাৎকার দেওয়ার জন্য, তাহলে আপনি যাবেন না, আপনাকে তো প্রশ্ন করে আপনার বিষয়ে, আপনার সম্বন্ধে জানার চেষ্টা করবো, আপনি কি কি কাজ করেন না করেন এইসব বিষয়, ঠিক না? সেখানে আপনার বিষয়ে কিছু কোশ্চেন করার পরে পরে শাকিব খানের মানে কোশ্চেন করা হয়। কেন করা হয়? কারণ আপনাকে তো কেউ চেনে না, বা আপনি মার্কেটে ওই রকম ই না। এই জন্য কি করে মানে শাকিব খানকে নিয়ে মানে প্রশ্ন করে যাতে তারা মানে বিপণিত করতে পারে, মানে প্রচুর টাকা ইনকাম করতে পারে। সেটা এখানে মানে তার সরাসরি মানে স্বীকারোক্তিতে এটা স্বীকার করছেন এবং সে নিজেই বলছে যে হ্যাঁ এটা আমরা এই কারণে করে থাকি, ঠিক আছে। যাক আজ বন্ধুরা মানে এটা ক্লিয়ার হলো যে আসলে হ্যাঁ সেও মানে বিপণিজের জন্যই এটা করে, টাকার জন্য এটা করে।
আসলে একটা মানে নায়কের কত বড় স্টারডম থাকলে এবং কত বড় সুপারস্টার হলে আসলে এরকম মানে তার নামে ভিউ বাণিজ্য হয় এবং কি লাখ লাখ মানুষ তার নাম বেচে এবং কি ই করে, টাকা ইনকাম করে। ঠিক আছে, আজ বন্ধুরা এই পর্যন্ত। পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা হবে। যারা আমার চ্যানেলটা প্রথম দেখতে আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার চ্যানেলটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে সকলকে মানে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।